আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করিতেই হইবে। সাবধান, কাউকে নিয়ে বাজে মন্তব্য, বাজে কথা বলার দরকার নাই। সাবধানে জীবনযাপন করুন, আল্লাহ আপনাকে পছন্দ করবে। বাংলায় বলা হয় ক্লিক মারা, এসব ক্লিক মারা যাবে না, খারাপ কিছু করা যাবে না, ভালো কাজ করতে হবে। আজ মরলে কাই কাল দুই দিন, কিসের অহংকার আপনার? মহান আল্লাহ আমাদেরকে একটি বাজার করতে পাঠাই দিয়েছেন। বাজারে ভালো তরি তরকারি, মাছ, গোস্ত সব কেনার জন্য। সব কিনেছেন, হলুদ কিনতে পারেন নাই। বাড়ি গেছেন, বাড়ির থেকে বকা দিবে যে হলুদ কেন নেই, সব কিনেছো। বাজারে কিন্তু ব্যাক আসতে পারবেন, আবার হলুদ কিনতে পারবেন, কিন্তু আল্লাহর জায়গায় যাবেন যখন কবরে, তখন কিন্তু ওই জায়গা থেকে আপনি আর ব্যাক আসতে পারবেন না। এই জন্য আপনাকে ভালো আমল তৈরি করতে হবে, নেক আমল তৈরি করতে হবে। মানুষের সাথে খারাপ আচরণ, খারাপ ব্যবহার, এই সমস্ত করা যাবে না। মা বাপকে ভালোবাসুন, মহান আল্লাহ আপনাকেও ভালোবাসবে। এই তো ভাই, জীবন আর কয়দিন, দেখতে দেখতে কিন্তু পার হয়ে গেছে। আপনার বয়স পঞ্চাশ বছর, আপনি পঁচিশ বছর ঘুমায়েছেন, পঁচিশ বছর ঘুমায়েছেন, বারো বছর হেঁটে বেরিয়েছেন, নামাজ পড়েছেন কয় বছর? আমি আপনি বৃদ্ধ বয়সে নামাজের মূল্য আছে, কিন্তু কাজ হয়তো কি হবে না হবে শুধুমাত্র আল্লাহ জানেন। সময় থাকতে সাবধান হয়ে যাও, ফায়সা কাজ বন্ধ করুন, ভালো কাজ করুন, ইমান ঠিক করুন, সব ঠিক হয়ে যাবে। অনেক খারাপ কাজ করেছেন, তওবা করুন আল্লাহর কাছে, যে আল্লাহ আমি এই সমস্ত কাজ করেছি, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ অবশ্যই কবুল করবে, আমিন। তা বলে আল্লাহর কাছে মাপ চেয়ে তওবা করে আবার যদি সেই কাজ করেন, পকেটে টাকা হয়েছে, পয়সা হয়েছে, ভালোই তো ঘুরছেন ফিরছেন, ঘাড় ঘুরোচ্ছেন, ঘাড় মোটা দেখা যাচ্ছে, আল্লাহর ভুলে গেলেন, আর হবে না।
আর হবে না, সাবধান। আমার কথাবার্তায় ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।